সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার ২৭ সেপ্টেম্বর ২০২২, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। প্রথমে শাহিওয়াল, এরপরে দেশাল জাতের গাভী গরুর দামের ধারণা দেব। আমরা এখান থেকে শুরু করব। আপনার চাচা গাভীটা কয় দাঁত বয়স? ৬ দাঁত। বাচ্চা তো আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? ১১৫ চাওয়া। কত বলে? কত বলে? ৯০, ৯৫। আর বিক্রির দাম? ১০০ পার হইতে হবে। এই যে দেখছেন গাভী সাথে বাচ্চা, ১০০ পার বলতে ১ লাখ পার হলে বিক্রি করতে চায়। দুধ কতটুকু হয় ভাই? দুধ
এলা সাইবাল বাচ্চা, সাইবাল বার্মা বাচ্চা দেখে না না না, বিক্রি করতে নিয়ে এসি।
৩.৫ কেজি। ভাই কি কিনলেন? বিক্রি করবেন?
হ্যাঁ।
দেশি গাভী,
হ্যাঁ, দেশি গাবি, বাচ্চা সাইবাল।
বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, সাইবাল বার্মা বাচ্চা, বার্মা।
কত দাম? কত গাই বাচ্চা দাম কত?
হ্যাঁ, দাম তো 105।
দাম কত? ১০৫। কত কয় কাস্টমারে?
দাম কয় 95।
৯৫। আর বিক্রির দাম?
হ্যাঁ, বিক্রি দাম ওটাই বিক্রি দাম, ওটার দাম বলা দিতে আমি 100 ভাঙে বিক্রি করবো না।
বিক্রির দাম ১০০ ভাঙে বিক্রি করবেন না। দুধ কতটুকু হয়?
দুধ হয় 2 থেকে 2.5 লিটার।
২ থেকে ২.৫ লিটার। গাভী কি জোয়ান?
হ্যাঁ, 8 দাঁত।
জোয়ান জোয়ান, ৮ দাঁত জোয়ান। হ্যাঁ ঠিক আছে।
এই কথা।
জোয়ান মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক, আর প্রাপ্তবয়স্ক হয় ৮ দাঁতে। আবার জোয়ান কিন্তু দুই ধরনের আছে, একটা নতুন জোয়ান, একটা পুরাতন জোয়ান।
দাঁত তো কেবল মানা।
নতুন জোয়ান মানে যেটা সবে মাত্র ৮ দাঁত হচ্ছে, পুরাতন বলতে যেটা একেবারে বৃদ্ধ সেটা। আমরা এখানে একটা দেখছি, ভাই কি আরিয়ানা বকনা বাচ্চা?
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
বকনা বাচ্চা না, থাক রেস্ট করুক, রেস্ট করুক, থাক থাক। আর এই যে গাভী, গাভীটা কয় দাঁত? ৮ দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ১,১৫,০০০ চাওয়া। ১,১৫,০০০ চাওয়া হয়েছে দাম, গাই এবং বাচ্চা। কত কয় ভাই কাস্টমারে? কত কয়? শ ভাঙতে বলে, শ বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া? ১,০৫,০০০। ১,০৫,০০০ হলে বিক্রি করতে চাই। দুধ কেমন হয়? দুধ ৫ লিটার। শাহিওয়াল গাভী ৫ লিটার হয়? ৫ লিটার হবে না, কম হবে? হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলেন আমরা আরো কিছু গাভীর দামে ধারণা দিই আপনাদের। আপনারা জানি কিন্তু ভালো মানের শাহিওয়াল গাভী কিন্তু এখানে অনেক পাওয়া যায়, তবে আমরা আজকে দেরি করে রিপোর্ট করতেছি, যার ফলে কিন্তু দেখছেন যে ভালোগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা আপনার চাচা?
হ্যাঁ, এটা আমার।
বাচ্চা কোনটা এটা?
জি,
এটা আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
গাভীটা কয়টা দাঁত বয়স?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। গাভী তো দেশি?
দেশি দেশি।
কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
চাওয়া 95 বাবা।
95। এখন পর্যন্ত কত বলে?
82 83 দাম বলে।
82 83।
লাখ।
95 চাওয়া, 82 83 বলছে। কেমন বেচা বিক্রি রেট?
হ্যাঁ, 85 পর্যন্ত হলে দিয়ে দেবো গরু।
85 পর্যন্ত হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, একেবারে ডাইরেক্ট কথা।
একেবারে ডাইরেক্ট কথা না, ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে।
হ্যাঁ বাবা, আচ্ছা।
দুধ কতটুকু হয়?
এ 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। আর কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই,
আচ্ছা আচ্ছা।
দেখি। ভাই বাচ্চাটা কি ক্রস? বাচ্চাটা সুন্দর কিন্তু, এটাকে অনেকে ব্রাডফোর্ড বলে কিন্তু চালায় দেয়, দেখছেন এটা কিন্তু ক্রস। আর গাভীটা জোয়ান। কেমন দাম চাচ্ছেন গাই বাচ্চা? 95। কত বলে? কত বলে? 85 বলে, 95 চাওয়া। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 91 হলে বিক্রি হবে। 91 হলে কিন্তু বিক্রি করতে চায়। দুধ কেমন হয় ভাই? 2.5 কেজি। 2.5 কেজি দুধ হয়। 91 হলে কিন্তু বিক্রি করতে চায় উনি। আমাদের ইউটিউব চ্যানেল কি এটা দাম দর চলছে নাকি?
ওনার দুধ
দাম দর চলছে মানে আপনার না আপনি কিনতে চাচ্ছেন?
দাম দর চলতেছে।
কত দাম দিচ্ছে?
দাম 60,000 60 ভাঙি।
60। ওনারা কত বলছে? 60 ভাঙতে। আর লাস্ট কত চাইলেন?
আমি 65,000 চাইছি।
65। ওটা বাচ্চা, বকনা বাচ্চা। আর এই যে গাভী, জোয়ান গাভী, বকনা বাচ্চা আর জোয়ান গাভী। আমরা একটু চলে যাব এই পাশে।
দুধ হবে, দুধ আছে।
এইখানে একটা দেখছে গাভী। ভাই ভালো আছেন? এই যে শাহিওয়াল আড়িয়া বাচ্চা, গাভী তো দেশি, শাহিওয়াল হালকা পার্সেন্টেজ বলা যায়। কত দাম চাচ্ছেন গাই বাচ্চাই? 1,10,000। কত বলে ভাই? কত বলে? 90 95। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে বিক্রি হবে? লাখের কাছাকাছি যেতে হবে। দুধ কেমন হয় ভাই?
দুধ আল্লাহ দেওয়া জিনিস বাবা,
আল্লাহ দেওয়া জিনিস। তারপর
আমার ভাগ্যে আছে, আপনার ভাগ্যে নাই।
হ্যাঁ এটাও হয়। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তারপর আপনারা সচরাচর কতটুকু পাচ্ছেন?
3 কেজি 3.5 কেজি করে হয় বা আপনার ভাগ্যে 10 কেজি হয়তো বা 5 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, না না না, দেশি গরু 10 কেজি কিভাবে হয়?
না ওই বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
গায়ে দুধ আছে বাবা,
আচ্ছা আচ্ছা,
বাসে সুন্দর আছে।
আমরা আরো একটু দুই একটা দেখি। এখানে একটা গাই বাচ্চা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা তো বড় হাটগুলোই করেন, আজকে কেমন কেনা বেচা হচ্ছে চাচা?
বেচা কেনা নাই বা।
বেচা কেনা নাই? তাহলে বেশ কয়েকদিন থেকে এরকমই অবস্থা। এটা কি আরিয়া বাচ্চা? গাভীটার বয়স
লোড দাও,
8 দাঁত। 8 দাঁত বয়স। কত চাচ্ছেন গাই বাচ্চাই? 105। 105 চাওয়া। কত বলে এখন পর্যন্ত চাচা? 90 ভাঙাতে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
ভাই হয়, ভাই হয়। না ভাই না, আরে বাপরে বাপ, গরু না গরু কি কয়? না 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 না, তোমার সালাম গরু সালাম বেসো।
আচ্ছা আচ্ছা, কত বলছেন?
হ্যাঁ না করছি, যা করছি করছি বা।
বিলা করে যাবে না? হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে। দেখছেন দাম দর চলছে।
যখন গরুটা দিবা বসবে না তখন ওই টাকার কথাটা
ওইটা কত চাইলেন ওনার কাছে? লাস্ট কত চাইলেন?
শুনিনি তো আমি। কি 250 পর 3 কেজি একবার না হলে কোনো টাকা নিন না।
ও ঠিক আছে, ওনারা আসলে দামটা বলতে চাচ্ছে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।